স্বার্থপরের মতন কথা বলেন কেন?
তুমি কি বললা? আজ আমি স্বার্থপর হয়ে গেলাম। নিজের স্বার্থের জন্য কখনো কিছু ভাবি নাই, শুধু আমার ভাইয়ের জন্য চিন্তা করছি। আমার ভাইটা কেমন ভালো থাকবো, সুস্থ থাকবো। জীবনে না হয়েছি। এখন আমি এখন আমি কি করতে পারি তুই ক? আমি কি করলে তুই খুশি হবে ক?
এ নাও, আমি আমার সিগনেচার দিছি, তুমি তোমারটা দাও।
আরে ভাই, কি রে ভাই, তুই অসময় চলে আসলে, তুই একটু ফোনও দিলে না। কি ভাই, তোর শরীর খারাপ?
না, শরীর আমার ঠিকই আছে,
তাহলে যে অসময় এলে
আসছে একটা কাজে।
কি কাজ ক? আমি তো ভাই, তুই ক।
কি করে যে তোমাকে বলবো,
আহা, তুই নির্ভয়ে বল।
তোমার এই জায়গাটা এক সপ্তাহের ভিতরে আমার খালি করে দিতে হবে।
হ্যাঁ,
আমি এই জায়গাটা বিক্রি করে দিচ্ছি ডেভেলপারের কাছে।
তুই কি কর? জায়গাটা বিক্রি করেছিস মানে? এটা আমার বাপ পেলে সম্পদ।
হ্যাঁ, বাপ কেনার সম্পদ ঠিক আছে, সম্পদের তো তোমার অংশ যেগুলো ছিল সবগুলো বিক্রি করে দিচ্ছি।
তুই হ্যাঁ,
আমার যে সম্পদের অংশ ছিল এই অংশ আমি বিক্রি করে দিচ্ছি।
তুই কি করছিস? মাথা ঠিক আছে নি? আরে আমি বিক্রি করেছি মানে? আরে দেখ, আমি তো বিক্রি করি তোর জন্য। আমি জীবনে বিয়া শাদী করি নাই, শুধু তোকে মানুষ করবো তাই। এই জায়গা সম্পদ যা আছে আমি সব বিক্রি করছি। বিক্রি করে তোকে আমি শিক্ষিত বানাইছি, তোকে আমি মানুষ করছি। এই পুরস্কার, এই ভালোবাসা তুই আমাকে না জানাস, আমার আমার বাপ পেলে সম্পত্তি বিক্রি করে।
আমি এগুলো কিচ্ছু জানি না। তুমি এক সপ্তাহের ভিতরে জায়গা খালি করে দিবা, আমি ডেভেলপার কাছে বিক্রি করে দিচ্ছি, ওরা বুঝে দিতে হবে এক সপ্তাহের ভিতরে আমার।
এই বউ কি ক, আমার ভাই কি ক, আমি কিছু বুঝতেছি না। আমার বাপ পেলে সম্পদ আমি কিভাবে ছেড়ে দিই? আমি তোরকে একটু ভয় দেওয়া লাগলো না। বৌমা, এ আমার ভাই কি বলে আমি তো কিছু বুঝতেছি না।
ভাইয়া সেটা তো আর আমি বলতে পারবো না। আমি যতটুকু শুনেছি আপনার আপনার যা ভাগের যে জায়গাগুলো সবগুলা বিক্রি হয়ে গেছে। এখন ওনার ওনারটা তো উনি বিক্রি করতেই পারে।
তুমি ও কথাটা বলতে পারলা?
হ্যাঁ বলতে পারলাম, কারণ আপনি যেহেতু বিক্রি করছেন ওর জায়গা তো ও বিক্রি করতে পারে, এটা স্বাভাবিক। স্বার্থপরের মতন কথা বলেন কেন?
তুমি কি বললা? আজ আমি স্বার্থপর হয়ে গেলাম। নিজের স্বার্থের জন্য কখনো কিছু ভাবি নাই, শুধু আমার ভাইয়ের জন্য চিন্তা করছি। আমার ভাইটা কেমন ভালো থাকবো, সুস্থ থাকবো। জীবনে না হয়েছি। এখন আমি এখন আমি কি করতে পারি তুই ক? আমি কি করলে তুই খুশি হবে ক?
এ নাও, আমি আমার সিগনেচার দিছি, তুমি তোমারটা দাও।
এটা দিলে শেষ।
হ্যাঁ।
ভাইয়া পইরা নেন কাগজটা,
আর কি পড়বো, আর কি পড়বো, আর পড়ার দরকার নাই।
তারপরে সিগনেচার দেওয়ার আগে একবার পইরা নেওয়া ভালো।
না, আমি জীবন সবসময় ভাবি না আর ভাববো না। মানুষ যে কইতো বাই ফালস করে, দেখবে একদিন বাইয়ে তোর এমন সুখ দিব তুই টেরও পাইতে না। বুঝতে পারছি সেই ফলটা মনে আজকে আমি পাইছি, বুঝতে পারছি। যাক, তো কি করব, সাইন দিয়ে দিই, ধর না সাইন দিয়ে দিছি, তো তুই সুখে সুখে থাক, সুখে থাক।
আচ্ছা সাইন তো দিলা, তুমি তোমার ঘরে কি কাপড়টা বসো, কাপড়টা গুছাও।
হ্যাঁ, এগুলো না তো চিন্তা করতে দেবো না, আমি সব কাপড় চোপড় গুছাই নেবো। এক সপ্তাহ পরে দেখবো সব খালি।
আমরা চিন্তা না করলে আপনার জন্য কে চিন্তা করবো বলেন?
তোমরা কি চিন্তা করছো? বাইরেটা পর্যন্ত শেষ করছো, আমার চিন্তা তোমরা করতে দেবো না।
আরে ভাই কান্দো না,
কান্দন না কি করো,
এবার যে বারবার বলছে তোমাকে পরে সিগনেচার দেওয়ার জন্য, তুমি তো পড়লা না।
আমার তো বড় দরকার নাই।
আরে ভাই, আমি যে ঢাকা যে ফ্ল্যাট কিনছি গুলশানে, এটা তোমার নামে রেজিস্ট্রেশন করছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই কি কইলি?
আমি আমার সমস্ত টাকা দিয়ে এই ফ্ল্যাটটা কিনেছি, এটা তোমার নামে আমি রেজিস্ট্রেশন করেছি।
ভাই তুই কি কর? হ্যাঁ সত্যি ঢাকাতে ফ্ল্যাট কিনছ বলছে না?
হ্যাঁ
আরে বাইরে আমি তোর ভুল বুঝছিলাম বৌমা, আমি তোমরা ভুল বুঝছিলাম, না জেনে কি হয়েছে।
না না, কি করবো ভাই, আমরা তো অনেক চেষ্টা করছি আপনাকে ঢাকা নেওয়ার জন্য, আপনি তো আমাদের সাথে যান নাই। পরে আমি আপনার ভাইকে বইলা পরে ফ্ল্যাটটা কিনা আপনার নামে, পরে আমরা বলছি চলো আমরা গ্রামে যাই, ভাইকে নিয়ে আসি। আর এইভাবে না করলে তো আপনি আমাদের সাথে যাইতেন না, সেই কারণে আমরা এই কাজটা করছি।
সব বোনাস বৌমা, এত বড় মহৎ কাজ করছো আমি জানি না। আসলে মানুষ বলতো যে ভাই কখন আপন হয় না, তুই ভাই প্রমাণ করে দিলে ভাই ভাই হয়। ভাই আরে ভাই আমার বুক ভাই, ভাই আমি কল্পনা করতে পারি না ভাই। ভাই মানুষ তো কইতো সব বলতাম না। ও গ্রামবাসী, ও গ্রামবাসী তোমরা কই এদিকে দাও, আমার ভাই, আমার লক্ষ্মী ভাই আমার সাথে বেমানি করে নাই, তোমাদের ধারণা সব ভুল, সব ভুল। আমার লক্ষ্মী ভাই আমার অনেক আশা পূর্ণ করছে ভাই। বৌমা চলো বৌমা, ভাই ঘরে চল, ঘরে চল ভাই, চল ঘরে চল।
চলো আসো।